সুন্দর হচ্ছে। হ্যাঁ, আলিফ সুন্দর হয়েছে। দেখি, হ্যাঁ, ছোট করে সুন্দর করে লেখা লাগবে। ওটা এরম হইলো কে?
আপনি ভিডিও
সুন্দর হয়নি, মুছে আবার লেখো। হ্যাঁ, সুন্দর। সাজিমের মোটা হচ্ছে, চিকন করে লাগবে। সুন্দর সুন্দর করে। হ্যাঁ, আলিফ সুন্দর হয়েছে কিন্তু মোটা হয়েছে।
আমার কিছু করবেন না।
মাশাআল্লাহ, আলিফ একবারে সোজা হয়েছে। একটু ব্যাখ্যা করার চেষ্টা করো আরো, যেমন নিচে মোটা হয়েছে। হুম, নিচে মোটা হয়ে গেছে, সুন্দর হবে মাশাআল্লাহ। এ কি হইলো, এত মোটা কে? হয় নাই মশো। হ্যাঁ, সুন্দর করে লেখা লাগবে, আরো সুন্দর। দেখি রাজীব, এদিক দেখি। এক এক লোক এক ঘরে কে দুই ঘর মিলি মশো, নিচের ঘর মুছে আবার লেহ, দুই ঘর মিলি একটা হবে আলিফ, এক ঘরে না। হুম, মশো দুই ঘর। হ্যাঁ,
ছোট।
দেখি, মাশাআল্লাহ, মোটা হয়েছে বেশি, একটু চিকন করা লাগবে মাথা, এটা তো মোটা হচ্ছে, যেরকম করে দেখা দিছিলাম ওইরকম হচ্ছে না, আরো সুন্দর করা লাগবে, সুন্দর।